আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমার ফার্মি মুরগির বয়স তৃতীয় দিন, ৩য় তম দিনে যেহেতু আজকে আমার শিডিউল অনুপাতে আজকে ভ্যাকসিন করা, কিন্তু আমি লাইসোভিট দিচ্ছি আজকে 3 দিন দিব। তো 3 দিন আজকে শেষ, যেহেতু লাইসোভিট 3 দিন দিব, লাইসোভিট দুই বেলা করে। তো লাইসোভিট যেহেতু আজকে শেষ, তো আগামীকালকে শুধু এক্সট্রা পানি দিব, সাদা পানি। সাদা পানির পরের দিন আমি লাইসোভিট ভ্যাকসিন করবো বিসিআরডিবি। তো ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখনও আগের মতো সেই খাবার কিন্তু বহাল রাখছি। এই যে স্টার্টার খাবার রাখছি, ব্রয়লার স্টার্টার, সেই যে ব্রয়লার স্টার্টার এখনও খাচ্ছে তারা। এখনও কোনো পাত্র দিচ্ছি না খাবার, যেহেতু তারা পাত্রে দিলে খাবারগুলো কিন্তু খুঁজে খেতে পারবে না, এজন্য আমি এই যে সিটাই দিয়ে রাখছি। এই যে ব্রয়লার স্টার্টার, ব্রয়লার স্টার্টার খাবে, সাথে এখনও থায়ামিন রাখছি দুই বেলা, প্রোবায়োটিক হিসাবে রাখছি লাইসোভিট, তাও দুই বেলা। দেখছেন মাশাআল্লাহ, এই যে 3 দিন পর্যন্ত গ্রোথ ভালোই আছে মাশাআল্লাহ। এই যে অল্পটুকু পানি দিবেন, অল্পটুকু পানি, কারণ এরা এখনও বেশি পানি খাবে না। বেশি পানি দিলে এখানে ময়লা করেই ফেলতে পারে, সে কারণে অনেক সমস্যা। এই যে পানি যত ক্লিয়ার থাকে ততই ভালো, তত বিশুদ্ধ পানি দেওয়া যায়, ওষুধের চেয়েও ভালো। দেখছেন মাশাআল্লাহ। তো আজকে শিডিউল অনুপাতে, আজকে কিন্তু শিডিউল অনুপাতে কিন্তু আজকে বিসিআরডিবি ভ্যাকসিন করার কথা, কিন্তু আমার লাইসোভিট শেষ হচ্ছে না। কারণ এই প্রোবায়োটিকটা যদি না দেওয়া হয়, কিন্তু যখন অ্যান্টিবডিতে একটা ভ্যাকসিন দেওয়া হবে, সেটা একটা প্রতিষেধক, তখন কিন্তু ইনজুরি হয়ে যাবে। জাস্ট একটু জিমাইতে থাকবে, একটু অসুবিধা জাগবে, 100% ঠিক। এই যে এই কথাটা বাস্তব। তো এই জন্য আমি আমার শিডিউল অনুপাতে রাখছি। আজকে আর একটা মেডিসিন যোগ করছি, লাইসোভিট তো সাথেই আছে, তার সাথে আরেকটা মেডিসিন যোগ আছে, একটু দেখতে থাকুন, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, অনেক উপকৃত হবেন আপনারা আমার এই কথাগুলো শুনে। আপনারা বাড়িতে এই যে আজকে থেকে জিঙ্ক চালু, এই যে জিসবেট, এটা একমি কোম্পানির খুব একটা ভালো প্রোডাক্ট। এটা 1 লিটার পানিতে 1 মিলি করে দিবেন দুই বেলা, তো দুই বেলা দিবেন। এই যে তো আমি মাঝে মাঝে এই যে চেঞ্জ করি এই ওষুধগুলা, এই যে জিঙ্ক বলেন, আপনার লাইসোভিট বলেন, মিনারেল বলেন, ক্যালসিয়াম বলেন, কিছুদিন পরে পরে চেঞ্জ করতে হয়। কারণ একটা মুরগির অ্যান্টিবডিতে একটা ওষুধ দীর্ঘদিন কাজ করে না, সেটা অকেজো হয়ে যায়। তো সেজন্য আমি এই যে চেঞ্জ করতে থাকি। আজকে দিছি জিসবেট, এটা একমি কোম্পানির খুব ভালো, খুব ভালো মেডিসিন। তো আপনারা চাইলে জিক্সবেট বা আপনার রেনাজিং, আপনার যেটা চুজ করতে পারেন এটা আপনি নিতে পারেন, খুব ভালো প্রোডাক্ট এগুলা। আর জিঙ্ক খাদ্যের রুচি বাড়াবে এবং মাংস এবং হাড় গঠনে সহায়তা করবে, পালক গজাতে সহায়তা করবে। এই জন্য আমি দ্বিতীয় দিন, তৃতীয় দিন থেকে আমি এই যে জিঙ্ক বেট এই যে চালু করছি। তো এটাও চলবে জাস্ট 5 থেকে 7 দিন, এই যে 5 থেকে 7 দিন। তো আপনারা এই যে এইভাবে চালিয়ে 10 দিন পর্যন্ত কি কি খাবার আরও সামনে দিচ্ছি, কি কি খাবার চেঞ্জ করছি, আপনারা আমার সাথেই থাকবেন। ধৈর্য ধরে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।